তো ছোট ছেলে রাগত চলে গেছে, তো তুমি তো জানো এই বয়সে বিষ দেয় কিনা, তো তুমি জানো না, তুমি দিবে কিনা কেন?
নাতি মারিয়ে আর একটা মার্ডার কেস সাজাইব, ইতে ইতে মারাইব, মারাইরা কবে তো খন হাত লই বিষ করে নেবে তোমরা।
হাটহাজারীতে পরিবারের সাথে অভিমান করে আত্মহত্যার উদ্দেশ্যে বিষ চাইলে এক স্কুল ছাত্রের কাছে যাচাই বাছাই ছাড়াই বিষ বিক্রির অভিযোগ উঠেছে এক মুদি দোকানির বিরুদ্ধে। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর সকালে উপজেলার ছাড়িয়া শিকদারপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। এ নিয়ে থানায় অভিযোগ দায়ের করেছে শিশুটির পরিবার। ভুক্তভোগী শিশু শহীদুল ইসলাম আয়াত মীর নোয়াবুল হক মেমোরিয়াল হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। সে জানায়, আমি পরিবারের সাথে অভিমান করে পাশের দোকান থেকে বিষ চাইলে তিনি দেন। পরে বাসায় এনে পান করার চেষ্টা করলে মা ও দাদি কেড়ে নেন।
আমি স্কুলে না যাওয়ার কারণে আমার আম্মু আর দাদু আমাকে গালি দিছে। গালি দেওয়ার পরে আমি অভিমান করে দোকানে গেছি। দোকানে গিয়ে বলছি বিষ দেওয়ার জন্য। উনি বিষ দিয়েছে, আমি টাকা আশি টাকা দিছি। টাকা দিয়ে বিষ এনে বাসায় এসে বলছি আমি মরে যাব, সবাই আমাকে মাফ করে দিবেন। স্কুলের টাকা খাওয়ার জন্য টিফিনে দিয়েছিল সেগুলো।
শিশুটির দাদা শিয়াকত আলী বলেন, একজন ছোট ছেলের কাছে অভিভাবক ছাড়া বিষ বিক্রি করা দণ্ডনীয় অপরাধ। পূর্বশত্রুতার জের ধরে আমাদের পরিবারকে ফাঁসানোর উদ্দেশ্যেই এই কাজ করা হয়েছে। আমরা সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছি।
নোয়ার জনপদি তার দাদি আর কাছে ফোন করছি, হয়তো একখান ঘটনা নিয়ে তুই বাড়ি থেকে না বাড়িতে আসছি। আয়ের পুজো করলাম কি হতে লিলে হতা মোহাম্মদ আলী দোকান বিজয়ের ইতে বিশ্বাস তাহলে মোহাম্মদ আলী দোকান বিশ্বাস মোহাম্মদ আলী তাহলে এক বছর দিব মাতব নাই এবং আর নাতির স্কুল যাতে লোক পরে তার বেশি দিবে করলি তার তো বিশ জন হওয়া দরকার নাই। আর তার যদি আর ন মাতে তো টেলিফোন করে ইতনি আর পার্শ্ববর্তী ঘর দোকানের সামনে পুজো করতে একটু তোমার নাতি স্কুল যাই বেলায় দেড়শো আছে ব্যাগিন আছে আর তো বিশ করে আই বিশ দিন না তো পূজন করে আর নাতি বিশ কিলো দিল আর নাতি মরি গেলি গুই তো তার খেয়াল দেওয়া একটা মার্ডার কেস করেন। তো ইয়ান দেখতে কই আই কইলাম ঠিক আছে আই থানা যাই থানা তো অভিযোগ করছুম পুলিশে নিম যাই। তো পুলিশ লাগে গিয়ে পুলিশ এরা পুলিশ লাগে সিরে আছিল এবং ডিডি অফিসের কাছে অত ডিডি অফিসের তাড়াতাড়ি সিরে ফোন করছি, সিরে ভাইরা উপস্থিত হয়ে উপস্থিত হয়ে আর নাতির স্কুল ড্যাসও আছিল ব্যাগিন আছিল এবং তার তো পুজো করছি। ইয়ে এই ঘটনা বিষ দিয়ে দিবে ওই জঙ্গলের খের মর দিয়ে বেশি বে এটা জঙ্গল মরা খের মরা মোটামুটি আর নাতির স্কুল যাইবে সমত স্কুলের ড্যাস থাকা অবস্থাত ও বিশ কিলো আর নাতি দিল।
আয়াতের মা জানান, আল্লাহর রহমতে সময় মতো দেখে ফেলায় আমার ছেলে বিষ পান করতে পারেনি। এত ছোট ছেলের কাছে কিভাবে অভিভাবক ছাড়া বিষ বিক্রি করা হলো?
এতটুকু একটা বোতল, ফাইনে বোতল দিছে। দেওয়ার পরে এসে বলতেছে আমাকে আর ও দাদুকে আমাকে ক্ষমা করে দিও। তো আমরা বলতেছি কি জন্য ক্ষমা করে দিতাম, তো তোমাকে মারছি না কিছু করছি? হবে না। তো এরকম বলে তারপর ওদিকে বাইর হওয়া যাওয়ার সময় এদিকে আমি আর ও দাদু দূরে গেছি, সামনে যেয়ে দেখতেছি যে একটা বোতল, বিষের বোতল। তো বলতেছি তুমি যে এরকম করতেছো, তোমাকে মারছি না কিছু বলছি? হবে না, আমি মরে যাব। তো কি জন্য মরবে দে? হদা কিছু বলতেছে না, বলতেছে না। তো আমি বলতেছি দি গিয়া বিস্কুট থেকে কিনছো দে? বলতেছে যে কিছু বলতেছে না। তো মারছি, মারার পরে এ তারপর বলতেছে না আমি গিয়া মামাতালির সদরের দোকান থেকে কিনছি। তো কে দিছে? বলতে সদরে দিছে। তো এই ছেলেগুলা দিছে? হদে না, সদরে দিছে। তো এই কিছু বলছে? হদে না। তো কিছু বলে না, তুমি বিষ কেন কিনছো? ছোট ছেলে রাগ চলে গেছে, তো তুমি তো জানো এই বয়সে বিষ দেয় কিনা, তো তুমি জানো না তুমি দিবে কিনা কেন? তুমি তো আমাদের পাশের বাসায় এদিকে গিয়া তো হ্যাঁ কাছের দোকান, তো তুমি তো জিজ্ঞেস করতে পারতে, বলে তোমরা তো ছেলেকে পাঠাইছো কি কাজে, তোমাদের লাগবে না কি কি সমস্যা, তো আমাদেরকে তো বলতে। আমরা তো শাস্তি চাচ্ছি দি এরকম, মানে কি ছোট বাচ্চা রাগ চলে গেছে, তুমি তো জানো সবকিছু, তুমি দিছো কি জন্য?
এদিকে এ বিষয়ে অভিযুক্ত মুদি দোকানি মোহাম্মদ আলী বিষ বিক্রয়ের বিষয়টি জানালেও গণমাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি।